গল্প কথার আসরে সবাইকে স্বাগত। মনের সঙ্গে ইচ্ছে আর সময় কিছুতেই মিলছিল না, সেই জন্য বেশ কিছুদিন পরে আবার এলাম মহাভারতের আজকের পর্ব নিয়ে। আজকে বলবো হিড়িম্ব বধ অধ্যায়। এর আগে জতুগৃহ পর্বে বলেছিলাম যে পঞ্চপাণ্ডব আর কুন্তি যখন জতুগৃহে আগুন লাগে তখন সবার অলক্ষ্যে সুড়ঙ্গ দিয়ে তারা বাইরে বেরিয়ে আসেন, আর অনেকটা হেঁটে অনেকটা দূর এসে তারা এক ঘন জঙ্গলের মধ্যে এসে উপস্থিত হন। কুন্তি আর পঞ্চপাণ্ডব যখন ওই জঙ্গলে বসে বিশ্রাম নিচ্ছিলেন, তার কিছুটা দূরেই এক শাল গাছের ওপরে হিড়িম্ব নামে এক রাক্ষস আর তার বোন হিড়িম্বা ছিল। পাণ্ডবদের দেখে রাক্ষসের তো মানুষের মাংস খাওয়ার ইচ্ছে হলো, তাই সে তার বোন হিড়িম্বাকে বলল যে বহুকাল পরে এরকম আমার প্রিয় খাদ্য এসে উপস্থিত হয়েছে, তা তুমি ওদেরকে গিয়ে ধরে নিয়ে এসো। আজ আমি মানুষের নরম মাংস খাবো আর মানুষের রক্ত পান করব। ভাইয়ের কথা শুনে হিড়িম্বা তখন লাফাতে লাফাতে পাণ্ডবদের কাছে এসে দেখল যে সবাই ঘুমিয়ে আছে, কেবল একজন ছাড়া। তিনি ছিলেন ভীম। ভীমকে দেখে সে ভাবল, এই মহাবাহু উজ্জ্বলকান্তি পুরুষই আমার স্বামী হওয়ার যোগ্য, তাই সে তার ভাইয়ের কথা শুনবে না, একেই পতিরূপে বরণ করবে। হিড়িম্বা তখন এক সুন্দরী শালঙ্কারা নারীর রূপ ধারণ করে ভীমসেনের সামনে এসে বললেন, পুরুষশ্রেষ্ঠ, আপনি কে, কোথা থেকে এসেছেন? আর এই দেবতুল্য পুরুষরা, এই রমণী যিনি ঘুমিয়ে রয়েছেন, এরা কারা? হিড়িম্বা তখন ভীমসেনকে জানান যে ভীমসেনের রূপে উনি মোহিত হয়েছেন আর উনি ভীমসেনকে পতিরূপে বরণ করতে চান। হিড়িম্বা আরও ভীমকে জানান যে এই জঙ্গলেই তার ভাই হিড়িম্ব রাক্ষস থাকে এবং সে এই পাণ্ডবদের মাংস খাওয়ার জন্যই তাকে এখানে পাঠিয়েছে। হিড়িম্বা বলেন যে আপনি আপনার মাতা ও ভ্রাতাদের জাগান, আমি সকলকে রক্ষা করব। কিন্তু ভীম বললেন, এরা সুখে নিদ্রা যাচ্ছে, আমি এখন এদের জাগাতে পারবো না, আর রাক্ষস বা যক্ষ গন্ধর্ব সকলকেই আমি পরাস্ত করতে পারি। তো তুমি হয় যাও, নয় থাকো, কিংবা তোমার ভাইকে এখানে পাঠিয়ে দাও। এইদিকে দেরি দেখে হিড়িম্ব তার বোনকে খুঁজতে আসে এবং এসে তো হিড়িম্ব একেবারে অবাক হয়ে যায় তার বোনকে মানুষই রূপে দেখে। হিড়িম্ব তখন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার বোনকে বলেন যে তুই অসতী, এদের সঙ্গে তোকেও বধ করব। এই বলে সে পাণ্ডবদের দিকে একেবারে ছুটে যায়। ভীম তখন বলেন যে রাক্ষস, এদের জাগিয়ে কী হবে, তুমি আমার সাথে যুদ্ধ করো। এরপর ভীম আর হিড়িম্বের ঘোর বাহুযুদ্ধ আরম্ভ হলো।
ভীম তখন হিড়িম্বকে তুলে ধরে ঘোরাতে লাগলেন, তারপর মাটিতে ফেলে একেবারে নিষ্পেষ্ট করে বধ করলেন। এদিকে হিড়িম্বা কুন্তির কাছে গিয়ে তার নিজের পরিচয় দিলেন আর ভীমের প্রতি তার অনুরাগ হয়েছে সে কথাও জানালেন। কিন্তু ভীম তো রাজি নয়। তিনি বললেন রাক্ষস জাতি মোহিনী মায়ার বলে শত্রুতা করতে পারে, তাই তিনি হিড়িম্বাকেও মেরে ফেলতে চাইলেন। কিন্তু যুধিষ্ঠির বললেন তুমি স্ত্রী হত্যা করো না। হিড়িম্বা তখন কুন্তিকে প্রণাম করে বললেন যে আপনার এই বীর পুত্রকেই আমি পতিরূপে বরণ করেছি, আমাকে যদি প্রত্যাখ্যান করেন তাহলে আমি বাঁচব না। কুন্তি তাতে রাজি হলেন। আর যুধিষ্ঠির বললেন, হিড়িম্বা, তোমাকে একটা নিয়ম পালন করতে হবে। ভীম স্নান আহ্নিক করে তোমার সাথে মিলিত হবে এবং সূর্যাস্ত হলেই আমাদের কাছে ফিরে আসবে। আর ভীম হিড়িম্বাকে বললেন, যতদিন না তোমার পুত্র হয় ততদিনই আমি তোমার সঙ্গে থাকব। এর কিছুকাল পরে হিড়িম্বার এক ভীষণ আকার বলবান পুত্রের জন্ম হল। হিড়িম্বার পুত্র জন্মানোর পরেই যৌবন লাভ করে এবং সর্বপ্রকার অস্ত্র প্রয়োগে দক্ষ হয়। হিড়িম্বা এই পুত্রের নাম রেখেছিলেন ঘটোৎকচ। ঘটোৎকচ কুন্তি ও পাণ্ডবদের প্রণাম করে বললেন যে আমাকে কি করতে হবে আজ্ঞা করুন। কুন্তি তখন বললেন যে তুমি কুরুকুলে জন্মেছ আর এই পঞ্চপাণ্ডবের জ্যেষ্ঠ পুত্র, তুমি আমাদের সাহায্য করো। ঘটোৎকচ তখন বললেন যে প্রয়োজন হলেই আমি উপস্থিত হব। এই বলে তিনি বিদায় নিয়ে চলে গেলেন। এরপর পাণ্ডবেরা জটা বলকল মৃগচর্ম ধারণ করে তপস্বীর বেশে মৎস্য, ত্রিগর্ত, পাঞ্চাল, কীচক নানা দেশের ভেতর দিয়ে চলতে থাকলেন। তো আমার গল্পটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।